হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপু সোনা ও অনেক অনেক ভালো আছে। আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল প্রায় 10টা মতো। সকালে ভগবানের ভোগের জন্য রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। যদিও আজকে বা তেমন কিছু রান্না করব না, দুটো পদেই আজকে আমি কাজ সারবো। পরপর তো গরম পড়ছে, কিছু খেতেও ভালো লাগে না। আজকে ভাবলাম একটু নতুন স্বাদের কিছু বানানো যাক, তাই আজকে একটু বেগুন ভাজা করছিলাম। সবই ঠিক ছিল, বেগুন ভাজা যেমনই করি তেমনই করছিলাম, কিন্তু একটু শুকনো বেসনে বেগুনগুলো এদিক ওপিঠ ভালো করে বেসনটা লাগিয়ে তেলে অল্প আঁচেই ভেজেছি। এই রকম বেগুন ভাজা এর আগে কখনো করিনি, অনেকে করেছে দেখেছি। এতে চালের গুঁড়ো দিলে আরও মচমচে হয়, ওটা খেতে নাকি দুর্দান্ত হয়। একদিন অবশ্যই চালের গুঁড়া দিয়ে করব। যেহেতু বেসন দিয়ে তেলে ভেজেছি বেগুনগুলো, বেসনের গুঁড়িগুলো তেলে পড়ে তেলটা কালো হয়ে গেছে। কী বা আর করার আছে, কালো হলেও তো কিছু করার নেই, তেলগুলো তো আর নষ্ট করে দিতে পারবো না। তাই শুক্তো রান্না করতে হলে সমস্ত সবজি যেহেতু ভাজতে হয়, তাই ওই তেলেই সমস্ত সবজিগুলো ভেজে নেব। আলু, কাঁচকলা, সজনে ডাঁটা, বড়ি, বেগুন, উচ্ছে, এই সবজিগুলো দিয়েই আজকে শুক্তো রান্না করছি। এই প্রথম হচ্ছে এই বছরে সজনে ডাঁটা দিয়ে শুক্তো রান্না। বাড়ির ঘরেরই সজনে ডাঁটা এখন নরম নরম, আজ থেকেই তোলা আরম্ভ করে দিয়েছি। না হলে খেতে খেতে যদি না খাই তাহলে কিন্তু অনেকটা সজনে ডাঁটা বুড়ো হয়ে যাবে। তাই জন্য আজ থেকেই রান্না করা আরম্ভ করে দিয়েছি। শুক্তোর আজকে মশলা দিয়েছি হচ্ছে তোমার আদা বাটা, জিরে বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। শুক্তো বলবো কি ঝাল তরকারি বলবো জানি না, সে বা যাই হোক, মশলাতে সমস্ত সবজি, সমস্ত সবজি নয় সরি, আলু আর কাঁচকলা ভাজাটা হচ্ছে দিয়ে দিয়েছি। সজনে ডাঁটা আর বেগুনটা তো যেহেতু নরম, ওইগুলো যদি প্রথম থেকে দিই তাহলে কিন্তু গলে যাবে, কারণ আলু আর কাঁচকলাটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, আর সজনে ডাঁটা আর বেগুন তো এমনিতেই সেদ্ধ হয়ে আছে। সবজিগুলো ভালো করে কষিয়ে কড়াইতে জল তুলে দেব, তরকারি ফুটুক। আজকে ছিল বাজার বার, শাশুড়ি মা গেছিলো বাজারে, আবার তাও আবার বাজার থেকে এমন জিনিস নিয়ে এসছে, সেই দেখে তো মাথায় হাত। কেন মাথায় হাত সেটা নিজের মুখেই বলবো যখন জিনিসগুলো বার করব।
দেখো এবার জিনিসগুলো। এখন হচ্ছে বাজার নিয়ে বসে পড়েছি। মা বাজারে গেছিলো সকালবেলা, আজকে বেগুন গেছিলো বাজার। বেগুন বিক্রিতে যা পয়সা হয়েছে মোটামুটি ওই পয়সাতেই বাজার হয়েছে। আবার আজকে বাজার করতে গিয়ে হয়েছে এক বিশাল কাণ্ড। আগের বারে যে বাজার গেছিলো, যে বাজারগুলো লিখে দিয়েছিলাম সেই কাগজও মানিব্যাগের ভিতরে আছে। আর আজকেও যে বাজারগুলো লিখে দিয়েছিলাম ওই কাগজটাও মানিব্যাগের ভিতরে ভরা আছে। কিন্তু ভুলবশত মা হচ্ছে আগের বারে যে বাজার করেছিলাম যে লিস্টটা, ওইটা ভালো করে তখন মানে চোখে একটু অল্প দেয় মা, মানে দৃষ্টিটা এখন কমে গেছে তো আস্তে আস্তে করে দেখছিলো। তারপর দোকানদার বলছে আমাকে দাও, আমি দেখে দিয়ে দিচ্ছি মালগুলো। সেই হয়েছে আগের বারে বাজারে যা এসেছিলো সেই বাজারগুলোই হচ্ছে ভরে দিয়েছে। আর আজকে যেগুলো লিখে দিয়েছিলাম সেইগুলোর মধ্যে দুটো বাজার এসেছে, আর কোনো বাজারই আসেনি। বেগুন বিক্রিতে যা পয়সা হয়েছে জানি সেই বাজার আসবে। আর সবথেকে ভালো জিনিস যেটা চলে এসেছে সেটা হচ্ছে তেলের প্যাকেট, যেটা আজকে লিখেছিলাম তারপর কেটে দিয়েছিলাম আবার লেখাতে, কারণ ভেবেছিলাম আজকে যে বেগুন বিক্রিতে টাকা হবে সেই টাকাতে যে বাজারগুলো লিখে দিয়েছি সেইগুলো প্লাস বাগানে সার ওষুধ পড়বে নিয়ে আসবে বলছিল, তেল হবে না বলে ওই জন্য আমি তেলটা আবার কেটে দিয়েছিলাম। কিন্তু আগের বারে যে লিস্টটাই ওটাই যেহেতু তেল প্যাকেট লেখা ছিল, তাই ভুলবশত একটা ভালো জিনিসই চলে এসেছে, সেটা হচ্ছে তেল প্যাকেট। তাহলে চলো দেখাই কী কী বাজার নিয়ে এসছে বেগুন বিক্রির টাকায়। এইটা তো ভুসিমাল বাজার। এই যে প্রথমে বেরিয়ে পড়েছে তেজপাতা, লঙ্কার প্যাকেট, এইটা হচ্ছে ময়দা, এইটা হচ্ছে বল সাবান, এইটা আজকে লিখেছিলাম। আর এই যে তেল প্যাকেট চলে এসেছে যেটা আমি কেটে দিয়েছিলাম। এই হচ্ছে গরম মশলার গুঁড়ো, এই হচ্ছে সর্ষে, আর এইখানে আছে হচ্ছে চিনি, আর কই গেল, আর এই যে জিরা, আজকেও জিরা লিখেছিলাম, জিরাটা এসছে, জিরা এসছে, বল সাবান এসছে। আর তেল প্যাকেটটা কেটে দিয়েছিলাম, কিন্তু ইচ্ছে ছিল আজকে নিয়ে আসার, কিন্তু চলে এসছে। মানে এটা পরের বাজারে আসার কথা ছিল, কিন্তু এই বাজারে চলে এসছে, যা খুব ভালো হলো। আর সবজির মধ্যে নিয়ে এসছে এই বাঁধাকপি, আর কয়েকটা হচ্ছে এই বাজারে ব্যাগের ভিতরে আছে হচ্ছে এই যে উচ্ছে। এইগুলোই হচ্ছে আজকের বাজার। বেগুন বিক্রির পয়সায় যা পয়সা হয়েছিল এই বাজারগুলোই হয়ে গেছে মোটামুটি।
মোটামুটি তেলটা থাকলে যাই হোক ব্যবস্থা একটা করা যায়, মানে পাতা এটা ওটা উড়িয়ে নিয়ে এসেও মোটামুটি রান্না করা যায় তেলটা বাড়িতে থাকলে। যাই হোক, তেলটাও চলে এসছে। সজনে ডাঁটাগুলোও খুব সরু সরু গো বাড়িতে যে হয়েছে, তাও ভাবলাম আজ থেকে তুলে খাওয়া আরম্ভ করে দেই, না হলে এইগুলো যখন একটু মানে খাওয়ার মতো পুরো পাক্কা হয়ে যাবে তখন কিন্তু প্রত্যেক দিন তো আর ভালো লাগবে না, তখন দেখবে আরগুলো সব বয়স হয়ে যায়, গাছে পেকে যায়, সজনে ডাঁটা অনেক নষ্ট হয়ে যায়। আজ থেকে খাওয়া আরম্ভ করলে একদিন দুদিন ছাড়া ছাড়া করলে করতে করতে খাওয়ার মতনও হয়ে যাবে আর সমস্ত সজনে ডাঁটা খাওয়াও হয়ে যাবে। না হলে এই গাছের সজনে ডাঁটাগুলো শুকনো হয়ে পেকে একেবারে বীজগুলো মোটা মোটা হয়ে ফেটে পড়বে, এমন হয়। এক বছর, এক বছর না, আগের বছর এরকম হয়েছিল। আর আজকে রোদ্দুরটাও বেশ ভালোই দিয়েছে, বেশি কিছু রান্না করিনি, বেগুন ভাজা করেছি আর ওই ঝাল তরকারি একটাই করছি, আর কিছু করিনি। এটাকে শুক্তো বলা যাবে না, শুক্তোর সরঞ্জাম আছে কিন্তু শুক্তোর মশলা পড়ছে না। এতে যেমন মেথি পাতা, তারপরে পাঁচ ফোড়ন গুঁড়ো করে দিতে হবে, তারপরে একটু আমুল দুধ বা এই যে পাউডার দুধ পাওয়া যায় সেইগুলো দিলে কিন্তু শুক্তো তরকারিটা খেতে দুর্দান্ত হয়। কিন্তু পাঁচ ফোড়নের গুঁড়াও পড়ছে না, আর মেথি পাতাও পড়ছে না, আর আমুল দুধও পড়ছে না, আর বাকি সবই পড়ছে। এটাকে ঝাল তরকারি বলবো কি শুক্তো বলবো নিজেই জানি না।
তরকারি বসতে বসতে সকাল থেকে কাপড় চোপড় সব পড়েছিল, কাপড় চোপড়গুলো সব কাচাকুচি করে নিয়ে চলে এসেছি। ভিডিও করিনি ওই সময়, ছেলে যেহেতু দোলনায় ঘুমিয়ে আছে, একটু সাবান ঘষে এসে ছেলের দোলনা দোলাতে হচ্ছে, নাহলে দোলনা যদি দোলানো বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমার ছেলে উঠে পড়বে। তাই ভাবছি জামা কাপড়গুলো ধুয়ে আগে মেলিয়ে দিই। ছেলের জামা কাপড়গুলোও পড়ে আছে, আমার জামা কাপড়ও মানে কাপড় চোপড়ও পড়েছিল সকাল থেকে, কিছুই ধোয়া হয় না। আর আজকে শীতকাল যেহেতু চলে যাচ্ছে, লেপটাও হচ্ছে তোমার ঢুকিয়ে দিতে হবে, ঢোকায়নি এখনও, মানে রোদে দিয়েছি, এর আগে একদিন দিয়েছিলাম, আজকে আবার ভালো করে একটু রোদ টোদ দিয়ে জিনিসগুলো ঢুকিয়ে দিলে জিনিসগুলো কিন্তু খুব সুন্দর থাকে। এই রোদে দিয়ে জিনিস রাখলে কিন্তু সুন্দরই থাকে জিনিস। সে বা যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, আর আজকের ভিডিওটা আর বেশি বড়ও করব না, ভিডিওটাও এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করো। হরে কৃষ্ণ।